বোতল দিয়ে আসলে কি পুঁটি মাছ ধরা যায়? ফেসবুকে তো দেখলাম এরকমভাবে ফাঁদ বানিয়ে সেটা পানিতে রেখে দিলেই 2-3 ঘন্টা পর মাছ এসে একদম ভরে যাচ্ছে। আসলে কি ঘটনা কতটুকু সত্য সেটাই আজকে আমরা দেখব। এই বোতলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে প্রথমে কিছু ফিড, আর তারপরে দিয়ে দিব হচ্ছে আটা। আসলে কি মাছ আসবে? দেখা যাক, দুইটা একটা মাছও যদি আসে তাহলে ধরে নেব আসলেই এই টেকনিকটা কার্যকরী। তবে আমার মনে হয় মাছ খুব একটা নাই। মাছ কি আসলেও এসেছে? কই, একটা মাছও তো আসে নাই। একটা মাছও তো আসে নাই। এখানে মাছ নাই। এখানে যে বোতলটা রেখেছি এইটা দেখি, এটাতে মাছ এসেছে কিনা। কই ভাই, একটা মাছও তো আসে নাই। একটা মাছও যদি ভুল করেও আসতো তাহলে বুঝতাম যে না, এটাতে মাছ আসে। একটাও আসে নাই। দিয়ে দিলাম হচ্ছে বোতলের মধ্যে আটা। পানি একদম ভরে দিতে হবে, সুন্দর করে বসাই দিও। পুঁটি মাছ এই সাইড দিয়ে বেশি থাকে, তাই না? যেখানে আমি বোতল রেখেছিলাম সেখানে মাছ উঠে নাই, আপনারা দেখেছেন। তো আমি সেটা কি করেছি, আমাদের এই পুকুরের এই ঠিক এই কিনারাটায় আমি রেখেছি। তো দেখা যাক এখানে মাছ এসেছে কিনা। আজানও হচ্ছে, অনেকেই হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, তো আমি একটু দেখতে চাই এটা আসলেই কাজ করেছে। মানে এই যে দেখেন পুঁটিও বের হয়ে গেল। আমাদের পুকুরে মাছ ছিল বিধায় কিন্তু মাছ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা ফ্রেশ পুঁটি। তো আমি আসলে মানে ভাবতেও পারি নাই মাছ আসবে। তো যেখানে প্রথমে রেখেছিলাম বোতলটা সেখানে কিন্তু মাছ উঠে নাই, আপনারা দেখেছেন। পরে আমি হচ্ছে এই আমাদের পুকুরের ঠিক কিনারায় রেখেছি, ওই পাশে আরেকটা বোতল রেখেছি, ওইটা উঠাবো, তবে এইটা আগে উঠালাম। বোতল থেকে মাছগুলো ঢালবো। এই যে দেখেন সবগুলো একই সাইজের পুঁটি মাছ লাফাচ্ছে একদম, কি সুন্দর লাগছে দেখতে।
গেল ভিতরে ওই যে
গেছি। আচ্ছা, এই বোতলটা আমি আবারও রেখে দিব। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে যে পানি আছে, আর এখানে আমি বোতল রেখেছিলাম টোপ দিয়ে, কিন্তু একটা মাছও ওঠে নাই। পরে আমাদের এই যে ছোট্ট পুকুরে, এই পুকুরে আমি কিনারায় ওই পাশে একটা বোতল রেখেছি আর এখানে একটা বোতল রেখেছি। তো দেখা যাক আসলেই মাছ এটাতেও উঠেছে কিনা। ওইটাতে যেমন উঠেছে, অনেকগুলো পুঁটি মাছ উঠেছে, এখানেও আমি দেখতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্ড ইয়েস, এটাতেও উঠেছে। এই যে দেখেন, আসেন বোতলে থেকে মাছগুলো আমরা ঢেলে নেই। হ্যাঁ, ঢালো। দেখেন পুঁটি মাছ উঠেছে, কিন্তু বোতল দিয়ে পুঁটি মাছ আসলে যে ধরা যায় এটা আমি ফেসবুকে দেখেছিলাম, আর ফাইনালি এই ট্রিকটা কিন্তু কাজে লেগেছে।